সরকারী টেলিভিশনে আমাকে বিভিন্নভাবে ভিউ করার চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বা নতুন প্ল্যাটফর্মটারা আমাকে দিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে যেটা আমার জন্য মানহানিকর এমনকি তারা আমাকে ভয়ভরেও ডাকিয়েছিল সেই অবস্থা থেকে আমি শক্ত হাতে উঠে এসেছি এবং সেই ট্রমার মধ্যে দিয়ে আমি যখন ছিলাম সেই আমরা পর্যন্ত গেছে সেখানে আমার আইজিনে ছিলেন জানাতু দিয়ে আপনারা দেখতেছেন ওই কেসটা এখন চলমান আছে আমি আসলে একজন নারী হিসেবে কখনো একজন নারীর কেয় ক্ষতি করা বা একজন নারীর পিছনে লেগে থাকা এগুলো পছন্দ করি না তার ব্যক্তিগতভাবে আমার এত সময়ও হয় না আমার এবং আমার হাজবেন্ডের বেশ কিছু বিজনেস আছে আমি নিজেই অনেক ব্যস্ত থাকি আমার সব কাজ বাচ্চা নিয়ে আমি সেই মামলা মকতমা গুলোকে আস্তে আস্তে স্টক করেছি এবং আপনারা জানেন যে এই আইনি প্রসিডিউর গুলো একটু লেন্দি হয় তো সেই ওগুলো এখনো চলমান আছে যদি আমি চাই সেগুলোতে আরো বেশি সময় দিলে সেগুলো আরো দ্রুত কিন্তু এই যে আবারও পুনরায় সেই একই ব্যক্তিরা যারা আসলে এই হেলিকপ্টার শুটের সাথে যুক্ত ছিলই না এবং সেই নারী উদ্যোক্তা উনি পরিচয় দিয়েছেন যে যে ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা আমি ওনাকে ফটোশুটের দিন ওনার সাথে আমার দেখাও হয়নি কিন্তু প্রেস কনফারেন্সে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি যেই মানুষটার সাথে আমার দেখা হয়নি এবং ওখানে দুইজন সাংবাদিক উপস্থিত ছিলেন আমি ঠিক জানি না ওনাদের নামটা ওনারা নিজেরা রাজসাক্ষী যে আমার ওনার সাথে ওই দিন ফটোশুটে দেখা হয়নি এবং রিপন সাহেব ছিলেন ওখানে আমার রোদা সাথে ওনার সাথে আমার ফটোশুটে দিন কোনো দেখা হয়নি তো খারাপ ব্যবহার বা দুর্ব্যবহারের কোনো প্রশ্নই আসে না আর উনি যে বারবার উল্লেখ করছেন যে আমাদের কোম্পানি থেকে ওনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে আসলে হেলিকপ্টারটা যখন চলমান থাকে তখন অনেক বেশি সাউন্ড থাকে সেখানে জোরে কথা বলতে হয় জোরে কথা না বললে কোনো কথা শোনা যায় না তো সেক্ষেত্রে জোরে কথা বলা মানে কিন্তু দুর্ব্যবহার করা নয় ওনাকে জিনিসটা বোঝানো হয়েছিল যেটা রিপন সাহেব বুঝিয়েছেন আমি বিষয়টা একটু শর্টে বলে দিই সেটা হচ্ছে আপনারা রিসেন্ট দেখেছেন যে যে প্রেস কনফারেন্সে আপনারা গ্যাছিলেন। সেখানে অভিযোগকারী যিনি রোজা আছেন যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোট বোন পরিচয় দেওয়া যে নারী উদ্যোক্তা ছিলেন এবং তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে তো এই তিনজন মিলে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার নামটি ব্যবহার করে আমাকে হেও প্রতিপন্ন করার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেই নারী উদ্যোগটা লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালি গালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয় সকল নারী জাতিকে অপমান করেছেন একজন মা হিসাবে আমার বডি শেমিং করেছেন দু সালে এসে আমাদেরকে বডি শেমিং এর মতো জঘন্য বুলিং এর শিকার হতে হয়েছে আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি যে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না আমরা ঝগড়াঝাটি করব গালাগালি করব পুলিং করব অশালীন ভাষা ব্যবহার করব অঙ্গভঙ্গি করব তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে ভিউ হবে আমরা ভাইরাল হব ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছে ওই ভিডিও গুলো ক্লিপ কেটে কেটে ছোট বাচ্চাদের সামনে অবাক ব্যবহার করা হচ্ছে তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায় চাকর শব্দটি তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল যারা নাইকা যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয় তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে আমার বাবা আপনার বাবা আপনার মা আমার কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে বডি সেভিং করা হয়েছে আমার জিমের ইনস্ট্রাক্টর সহকারে আমাদের অঙ্গ গুলো করে দেখানো হয়েছে একজন